গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর আজকে আমি ঘরেই আছি, কারণ আমার আজকে দোকানও বন্ধ আছে, থার্সডে তো। আর আমাদের এখানে থার্সডে দিনে বন্ধ হয়, সানডে তো তোমার এখানে বন্ধ হয় না আর কি। জানি না এখানে কীরকম কী সিস্টেম। তো এখানে থেকে থেকে আমি কাজ টাজ করছি আর কি। এটা আমাদের আজকে পিছন দিকটা দেখাবো তোমাদেরকে। এই সাইডে আমাদের পুরো বাগান টাগান আছে, বেশি বড় তো না, ছোটো মোটো। এখানে একটা 12 মাসের একটা আম গাছ লাগানো আছে। আর এই সাইডে তুমি দেখতে পাবে তোমার কিছু গোলাপ গাছ আছে, এখানে একটা বড় একটা আমের গাছ আছে এই জায়গাটাতে। আর এদিকে একটা লেবু গাছও আছে। একবার এখানে কী হয়েছিল, মানে এখানে সেরকম বেড়া টেড়া ছিল না, তো রাস্তার না, ওই পাশে একটা ঘর আছে। তো ওই পাশের মানুষগুলো একবার এখানে এসে আমাদের এই সাইডে একটা ঘর ছিল, ছোটো রুম। তো ওখান থেকে কিছু মেশিনের পার্টস টার্টস, একটা মেশিনও ছিল তিন চারটা, তো গায়েব করে দিয়েছে রাত্রেবেলা। তো আমরা গেছিলাম একটা কোনো পার্টিতে না কোনো একটা প্রোগ্রামে গেছিলাম, তো ওইটুকু টাইমের মধ্যে এই কাজটা হয়ে গেছে। তো আমরা জানতে পারিনি ব্যাপারটা, পরে 8 দিন 10 দিন পরের দিন দেখছি যে মেশিনগুলো গায়েব হয়ে গেছে। আর এটা তো ভাবতে পারিনি যে ঘরের পিছন দিক থেকে চুরি হবে জিনিসটা। আর নেক্সট একদিন কী হয়েছিল, মানে আমাদের তো কাপড়ের দোকান আছে, তারপরে মেশিনের পার্টস টার্টস এগুলো ছোটো মোটো জিনিসগুলো রাখি। তো ঘরের পিছনে যে মানুষগুলো আছে তারা তো নিয়ে এসে, তারাই আবার আমাদের দোকানে গিয়ে আবার মেশিনের ছোটো ছোটো পার্টস যা যা লাগে ঠিকঠাক করার জন্য নিয়ে এসছে। জিনিসটা তো মানে প্রমাণ পাওয়া যায় না, ওই হিসেবে প্রমাণ যদি পাওয়া যায় তাহলে মানুষগুলো ধরা গেল। জিনিসটা ওখানে ছেড়ে দিয়েছি। আর এসব কথা থাক। আর আমাদের এখানে উপরের রুমটাতে, এখানে দোতলা রুম তো, আর এটা তোমার ছোটো মোটো একটা রুম আছে। আর এর পিছনে আমাদের এক লাগানো আর কি দোতলা রুম আছে, যেটাতে আমি থাকছি। তো উপরে পায়রার একটা বাসা টাসা আছে। তো এখানে 8-10টা পায়রা সময় সময় থাকে। তো একদিন একটা পায়রা এখানে পড়ে গেছিলো। হয় না যে একটা অসুখ টসুখ থাকতে গেলে মানে পায়রা মানে গোল গোল এক জায়গাতে ঘুরতে থাকে। তো ওইসব একটা পায়রা পেয়েছিলাম, তো 3-4 দিন রেখেছিলাম, খাওয়া দাওয়া করিয়েছিলাম। তো হঠাৎ করে দুদিন ঠিক ছিল, তো পরের দিন হঠাৎ করে শুনছি যে 12টার দিকে এই জায়গাটাতে পায়রাটা মরে গেছে, মানে তড়পাতে তড়পাতে মরে গেছে। মানে টাইম টাইমে খাবার দিচ্ছিলাম, জল দিচ্ছিলাম, সব কিছু ঠিকই ছিল, কিন্তু পায়রাটা অসুস্থ ছিল ভিতর থেকে। আর এই যে এখানে একটা প্রজাপতি উঠছে এখন। তো ব্লগটা এই অবধি থাক, নেক্সট তোমাদেরকে ভালো ভালো জিনিসগুলো দেখাবো। ঠিক আছে, টাটা।